চীনা খাবারের কাঁচামরিচে ভিনেগার ভিজিয়ে এবং বিভিন্ন মশলা মিশিয়ে তৈরি করা আচার বেশ জনপ্রিয়। এটি সাধারণত টক, ঝাল ও খানিকটা মিষ্টি স্বাদের হয়ে থাকে। চীনের বিভিন্ন অঞ্চলে আচার তৈরির ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে, তবে সাধারণত কাঁচামরিচ, ভিনেগার, রসুন ও আদা ব্যবহার বিশেষ গুরুত্বপূর্ণ একটি আচার তৈরি করে। এই আচারটি একটি সুস্বাদু এবং স্বাদ সমৃদ্ধ আচার হিসেবে বিখ্যাত। এই আচার তৈরিতে বিশেষত একদম সবুজ কাঁচামরিচ ব্যবহার করা হয়, সাদা ভিনেগার ব্যবহার করা হয়, চিনি, লবণ, রসুন এবং আদা এবং সয়া সস ব্যবহার করা হয়। সাথে কিছুটা সরিষার তেলও ব্যবহার করা হয়। মরিচের মাথায় যে ডাল থাকে সেগুলোকে কেটে আলাদা করা হয়। অর্ধেক কেটে নিতে পারেন অথবা বেশিরভাগ সময় মরিচের পুরো অংশটাই আচার হিসেবে ব্যবহার করে। রসুন ও আদা পাতা স্লাইস করে রাখতে হবে। অনেক সময় রসুনগুলোকে আস্ত রেখে দেওয়া হয়। স্লাইস বা পাতলা করে আদাকে কেটে নেওয়া হয়। একটি পরিষ্কার কাচের বোতলে বা কন্টেনারে কাঁচামরিচ, রসুন, আদা ও চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়। ভিনেগার ও লবণ একসাথে গরম করে নিতে পারে। এটি ঠান্ডা জায়গায় 3 থেকে 7 দিন রেখে দেওয়া হয়, যাতে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে আরও বেশি স্বাদযুক্ত হয়ে ওঠে। এটি বিভিন্ন চাইনিজ খাবারের সঙ্গে যেমন নুডলস, রাইস, বোন বা ডাম্পলিংসের সঙ্গে খাওয়া হয়। এই আচার 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং এটি ভাত, নুডলস বা স্ন্যাক্সের সঙ্গেও খাওয়া বেশ দারুণ লাগে। এটি চাইনিজের একটি জনপ্রিয় আচার এবং চীন দেশে এটি খুবই জনপ্রিয়।